না না, তুই থাক, তুই থাক, তুই।
লোকে কি বলবে?
হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমরাও কিন্তু খুব ভালো আছি। খুব আনন্দের সহিত পরিবারের সকলে মিলে একসাথে ঘুরতে বেরিয়েছিলাম, কিন্তু পথেই তোমাদের দাদাভাইয়ের সাথে ভীষণ ঝগড়া লাগলো। সত্যি বলতে কি, আমরা একটা মন্দিরে ঘুরতে গিয়েছিলাম, তার চারপাশটা এত সুন্দর, চারদিকে লোকজন, মানে পার্ক, একদম পার্কের মতো ভীষণ সুন্দর করে সাজানো। তো সবাই সেখানে ভিডিও বানাচ্ছিল, ফটো তুলছিল। আর এই যে তোমাদের দাদাভাই না ভিডিও করতে রাজি হয়, না ফটো তুলতে রাজি হয়। এই ফটো তোলার ভিডিও বানানো নিয়ে কিন্তু দুজনের মধ্যে ভীষণ ঝগড়া লেগে গেল। লাস্টে কিন্তু তোমাদের দাদাভাই মানে আমার সাথে ভিডিও করলো, কিন্তু বলে না যে গাধা সেই জল খায় ঘুলিয়ে ঘুলিয়ে খায়, তো সেই রকম হচ্ছে কথা। আমি প্রথমে ভালো করে বললাম এসো ফটো তুলবো, ভিডিও করব, কিন্তু কিছুতেই রাজি হলো না। যেই রে ঝগড়া শুরু করলাম, তো তাড়াতাড়ি করে এসে আমার সাথে ফটো তুলতে শুরু করলো, ভিডিও বানাতে শুরু করলো, আরও কত কি। তো এইটাই যদি আগে থেকে করতো তাহলে কিন্তু মুড খারাপ হতো না, ঝগড়া লাগতো না লোকের সামনে, কোনো কিছুই না। ভালোভাবে ঘুরতাম ফিরতাম, ভিডিও করতাম, চলে আসতাম। কিন্তু সেটা সেটা কখনোই তোমাদের দাদাভাই ভালো মতো হতে দেয় না। একটা ভিডিও করতে গেলে ওরাকে বারবার রিকোয়েস্ট করতেই হবে, করতেই হবে, করতেই হবে, এই করে করেই কিন্তু আমার সমস্ত ভিডিও করা। তবে হ্যাঁ, মাঝে মধ্যে মধ্যে কিন্তু আমার সাথে ভিডিও করে, মানে এমনিতেই করে, দেখি মানে খুব ইন্টারেস্টিং নিয়ে আবার ভিডিও করে। কখনো কখনো, সব সময় না। সবাই কত সুন্দর সবসময় ভিডিও করে তার ওয়াইফের সঙ্গে, কিন্তু ইনি মহারাজ ভিডিও করবে না। ভিডিও ক্যামেরা বন্ধ করো, আমি সব করতে রাজি, কিন্তু ক্যামেরা অন হলে আমি কিছুই করব না। তো এই নিয়েই কিন্তু দুজনের মধ্যে ভীষণ ঝগড়া হচ্ছিল সকলের সামনে মন্দিরে এসে। মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর, আমাদের বাড়ির কাছে, কিন্তু কোনোদিনও আসা হয়নি, কারণ তেমনভাবে কখনো সময় হয়ে ওঠেনি। তো যাই হোক, এবার তোমাদের দাদাভাই ছিল সঙ্গে, আমাদের গাড়িও ছিল। তো বললাম সবাই এই ধামে আসে, এটা হচ্ছে কানকি ধাম, তো সবাই এই ধামে আসে, তো চলো না আমরাও যাই। তো আমার তো আগেই বললাম তীর্থস্থানে যেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখো তোমাদের দাদাভাই এসেই কিন্তু মন্দিরের সামনে কি সুন্দর করে বসে আছে। আমরা কিন্তু এইদিকে ওইদিকে ঘুরছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু এসেই মন্দিরের সামনে অনেকক্ষণ ধরে বসে আছে। তো যাই হোক, আমি একটুখানি ক্যামেরা করতে উঠে চলে গেছে। তারপর দেখো আমরাও সুন্দরভাবে বসেছি, আর বসে একটু দেখলাম ঠাকুরটাকে, ভীষণ সুন্দর। সত্যি বলতে কি জানো তো, এই সমস্ত জায়গায় আসলে না আমার একদমই বাড়ি ফিরতে ইচ্ছা হয় না, মনে হয় সারাদিন এইখানটাতেই বসে থাকি। তবে কিন্তু সারাটা দিন ভীষণ আনন্দ করেছি, মজা করে কাটিয়েছি। দেখতে পাচ্ছ তো আমার দুষ্টু ছেলে কি করছে, ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু। চারদিকে শুধু আর দৌড়াদৌড়ি করবে আর কিচ্ছু না। তো এদিকখানে দৌড়াদৌড়ি করছিল। তো যাই হোক, আমরা মন্দিরে ঠাকুর দর্শন করে কিন্তু বেরিয়ে পড়লাম। বাইরের দৃশ্যটা কিন্তু আরও সুন্দর, এত লোকজন, এত সুন্দর একটা জায়গা, মানে আমাদের বাড়ির কাছে, তবুও যাওয়া হয়নি। ওই তো বললাম সময় নেই, কিন্তু গিয়ে আমার মনে হয় না আমি বাড়ি আসি, মনে হচ্ছিল এখানেই থেকে যাই। আর তোমাদের দাদাভাই চলো বাড়ি। আর সকালে দেখো আমরা সকালে বেরিয়েছি, সকালে এসেছি, খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, কিছু খাইনি। মন্দিরটা দর্শন করে কিন্তু আবার আমরা খেতেও যাব। তো চারদিকটা এত সুন্দর ঘুরে ঘুরে দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর মনে হচ্ছিল এখানেই থেকে যাই, বাড়ি না যাই। আমি যখন মায়াপুর গেছিলাম তখনও তাই মনে হচ্ছিল যে এখানে থেকে যাই, এখানে এসে তাই মনে হচ্ছে এখানে থেকে যাই। যখন বৃন্দাবন গেছিলাম তখন মনে হচ্ছিল ওখানেই থেকে যাই, আর বাড়ি না যাই। তো সত্যি কথা বলতে আমার এই রকম জায়গায় গেলে না বাড়ি ফিরতে ইচ্ছা হয় না, শুধু মনে হয় চারদিকটা দেখি, ঘুরি ফিরি, এখানেই থেকে যাই। আর এই যে দুষ্টু দুটো দেখো কি করছে, ভীষণ দুষ্টু দুজনেই, আর দুজনের খুব মিল। আমার এইটুকু ছেলে কি হবে, শুধু ও বাড়িতে গেলে, আমাদের বাড়িতে গেলে দাদা, দাদা ছাড়া আর কিছুই বোঝে না। শুধু দাদার কোলে উঠবে, দাদার সাথে কথা বলবে। ফোন করলেও তাই, শুধু দাদার সাথে কথা বলবে, আর কারুর সঙ্গে কথা বলবে না। দুজনেই কিন্তু একই রকম দেখতে আর একই রকমই শয়তান, ঠিক আছে। আর এই যে দেখো আমার মেয়ে, আমার মেয়েকে আর কি বলবো, আমার মেয়ে তো মেয়ে। তো যাই হোক, এইখানটাতে আমার বাবু একটা কাণ্ড করেছে, মানে এত দৌড়াদৌড়ি করছিল সারাক্ষণ, এত দৌড়াদৌড়ি করছিল, আমার বাবু বমি করতে করতে ভীষণ অবস্থা খারাপ। আমার পুরো শরীর জামা কাপড় কিন্তু বমি করে ভিজিয়ে দিয়েছিল। তোমাদের দাদাভাই পরে জল কিনে নিয়ে এসে আমার জামা টামা সমস্ত কিছু ধুয়ে দিয়েছে। মানে আমার জামাটা আর দেখার মতো ছিল না, এতটা বমি করেছে। আর বমি করতে করতে আমার ছেলের অবস্থাও একদম ক্লান্ত হয়ে পড়েছে।
এখানে
এসে সোনা পাপা এত দৌড়াদৌড়ি করছিল যে ওর গলাটা শুকিয়ে গেছিল, আর শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু মানে কাশতে কাশতে ওর বমিটা হয়েছে। তো ওকে জল খাওয়াচ্ছিলাম, কিন্তু জল খাওয়ালেও ও যেন কেমন একটা অস্থিরতা ভাব করছিল আর হচ্ছে দৌড়াদৌড়ি করছিল। আর তোমার দাদাভাই, আমি এখানে বসে চা খাচ্ছি আর বৌদি ক্যামেরা করছিল, আর তোমাদের দাদাভাই আমাকে হাসাচ্ছিল। দেখতেই পাচ্ছ যে দুষ্টু সারাক্ষণ আমার পেছনে লাগে, যতক্ষণ বাড়িতে থাকে সারাক্ষণ আমার পেছনে লাগে, কিছু না কিছু বলে শুধু আমাকে রাগাবেই রাগাবে। সারাক্ষণ কিছু না কিছু নিয়ে ঝগড়া লেগেই আছে আমাদের মধ্যে, আর কিছু না। তবে হ্যাঁ, যত ঝগড়া তত কিন্তু ভালোবাসা। মানে কি বলবো, তোমাদের দাদাভাই আমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। আর যাই হোক, আমি একটা জিনিসের প্রমাণ পেয়েছি যে ও আমাকে পাগলের মতো ভালোবাসে। একবার আমি সেন্সলেস হয়ে পড়ে গেছিলাম রাজস্থানে একা একা ঘরের মধ্যে।
মানে।
ও পিটি থেকে এসে মানে পাগল হয়ে গেছিল, জাস্ট পাগল হয়ে গেছিল। ও চিল্লা চিল্লি করে সমস্ত লোকজন জড়ো করে মানে পাঁচ মিনিটের মধ্যে আমাকে দৌড়ে দৌড়ে এমএচে নিয়ে গেছিল। সেইখানে নিয়ে আমার ট্রিটমেন্ট স্টার্ট করেছিল।
ও আমাকে
বারবার ডাকছিল, বারবার গাল ধরে ঝাঁকাচ্ছিল, চিল্লাচ্ছিল, ভীষণ কান্নাকাটি করছিল। এই আওয়াজগুলো আমি শুনতে পাচ্ছিলাম।
কিন্তু আমি যে অ্যান্সার করব এর আমার কোনো পরিস্থিতি ছিল না, আমি আনসার করতে পারছিলাম না। তো এই রকম একটা সিচুয়েশন ছিল। আর আমি বুঝতে পেরেছি যে ও আমাকে ভীষণ ভালোবাসে, কারণ ও ভেবেছিল হয়তো আমার কিছু হয়ে গেছে, ও আমাকে হারিয়ে ফেলেছে। ভীষণ ছেলে মানুষের কান্নার চিল্লানো যদি মানে শোনা যায় তাহলে সত্যিই বোঝা যায়। তো এইরকম অবস্থায় ছিল। তো যাই হোক, আজ কিন্তু আমি অনেক গোপন কথা তোমাদের বলে ফেললাম। আর আমরা কিন্তু মন্দির থেকে বেরিয়ে হোটেলে ঢুকেছিলাম, আর হোটেলে ঢুকে কিন্তু পেট পুড়ে খেয়েছি। পেট পুড়ে খেয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তারপরে অনেকটা পথ এসে গেছি। তারপর আবার সন্ধেবেলায়, এটা কিন্তু সন্ধেবেলায়, সন্ধেবেলায় আবার এগরোল, মানে যাওয়ার পথেই এগরোল নিয়ে নিলাম। এই যে সবাই গাড়ি নিয়ে দাঁড়িয়ে পড়েছি, আমরা এগরোল নিচ্ছিলাম। এই দোকানের এগরোল নাকি ভীষণ ভালো, মানে আমার ভাইপো বলল যে এই দোকানের এগরোল নাও বুড়ি। ওরা আমাকে বুড়ি বলে কিন্তু সবাই, কারণ মা বাবা আমাকে আদর করে বুড়ি বলে ডাকে, সঙ্গে কিন্তু ওরাও আমাকে বুড়ি বলে, পিসি কেউ বলে না। আমার ভাইপোও বলল বুড়ি এখানে দাঁড়াও, এখানের এগরোলটা ভীষণ টেস্টি বানায়, তো এই জন্য এখানে দাঁড়ালাম। আর এই যে দেখো এগরোলগুলো তৈরি করছে, আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি। অনেক ভিড়, এখানে পাঁচটা লোক শুধু দেওয়া নেওয়া করছে, একদিকে মোমো, একদিকে এগরোল হচ্ছে, আর একদিকে হচ্ছে বার্গার, আর একজন শুধু টাকা নিচ্ছে। তো যাই হোক, আর বাবা কিন্তু দুপুরবেলায় দেখো এই মাছ আর চিকেন এনে রেখেছিল, তো সেটা তো আমরা দুপুরে ছিলাম না, আর খাওয়া দাওয়া হয়নি। তো বৌদি হচ্ছে চিকেনগুলো ভালো করে ধুয়ে রেখেছে, আর হচ্ছে বলল যে বোনলেস চিকেনগুলো আলাদা করো, চিকেন পাকোড়া আজকের খাওয়া হবে। তো যাই হোক, আমরা ওখান থেকে ভাতটা একটু অবলা করে খেয়েছি, তারপর এগরোল খেয়েছি, তারপর ঘরে এসে চিকেন পাকোড়া খেয়ে কিন্তু শুয়ে পড়েছি। আর কিন্তু কেউ ভাত খায়নি, সবার পেট ফুলে ঢোল। সকলের এমনি গ্যাসের সমস্যা কম বেশি আছেই, আর এত কিছু ভাজা পোড়া আবার হোটেলের খাওয়া খাওয়া হচ্ছে, তারপর আর কোথায় ভাত খাওয়া হবে, তাই না? তো যাই হোক, এই যে দেখো চিকেন পাকোড়া হচ্ছিল, তো আমার কাছে কিন্তু চিকেন পাকোড়া খেতে ভীষণ ভালো লাগে, তার জন্যই বানাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ পছন্দ করে এরকম বোনলেস চিকেন দিয়ে চিকেন পাকোড়া করলে। আর আমার মেয়ে তো আর বলোই না, এসব ভাজা পোড়া হাবি জাবি এসব খেতে আরো বেশি পছন্দ করে। আর সত্যি বলতে তেমন কিন্তু করাও হয় না বাড়িতে, তোমাদের দাদাভাই না থাকলে তো আমি তেমন কোনো আইটেম করি না, সিম্পল রান্না করি। আর হচ্ছে আমার মেয়ে তো সারাদিন স্কুলেই থাকে, সব খেতেই পায় না, তো তার জন্য ও এমনিতেই পছন্দ করে, আর ওর পাপা নেই তো কিছুই ভাগে পায় না, তো এসব হলে না ও ভীষণ আনন্দ করে খায়। তো যাই হোক, আমি কিন্তু দেখো সমস্ত কিছু দিয়ে ভালো করে আগে চিকেনটাকে মেখে একটুখানি সময় রেখে দিয়েছিলাম। আর এতে কিন্তু আমি একটা ডিম দিয়েছিলাম, ডিম দিলে কিন্তু পাকোড়াটা ভীষণ ভালো হয়, তো তার জন্য আমি একটা ডিম দিয়ে দিয়েছিলাম। আর একটুখানি বেসন, সঙ্গে সামান্য চালের গুঁড়ো দিয়েছি, কেউ কর্নফ্লাওয়ারও দিতে পারো, একটু মুচমুচে হবে। তো এই যে দেখো, তারপর কিন্তু ভালো করে আমি মেখে নিয়েছি। এই যে পেঁয়াজ কুচি দিয়েছিলাম, একটু আদা রসুন বাটা দিয়েছি, একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, আর একটুখানি কালো জিরে দিয়েছি, আর ধনেপাতা দিয়েছি। দিয়ে ভালো করে মেখে কিন্তু একটুখানি রেখে দেওয়ার পরে এই যে দেখো ভালো করে আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু অল্প আঁচে ভাজলে বেশি টেস্টি হয়, মুচমুচে হয়। আর যদি তুমি বেশি আঁচে ভাজো তাহলে ভেতরটা একটু কাঁচা কাঁচা থাকবে আর খেতেও ভালো লাগবে না। তো যত আর ধিমে আছে এটাকে ভাজা হবে ততই কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, এই দেখো ফাইনালি আমি লালচে করে ভেজে নিয়েছি আর সকলে মিলে খাওয়ার স্টার্ট করে দিয়েছি। এই যে এদিকে বৌদি খাচ্ছে, এদিকে আমার ভাইপো আছে, এদিকে তোমাদের দাদাভাই আছে। তো যাই হোক, এবার তোমাদের দাদাভাইকে আমি দিচ্ছি আর তোমাদের দাদাভাই কি বলছে তাই একবার শোনো তোমরা।
পুরো আমার দিয়ে ভরাচ্ছে।
পুরো নাকি আমি ওকে দিয়ে ভরাচ্ছি, শুনলে তো কি বললো কথাটা, আমি তো হেসে হেসেই পাগল। তো যাই হোক, এই যে দেখো খাচ্ছে। আর এদিকে আমার আছে ভাইপো, এদিকে আছে তোতাবুড়ি, এদিকে আছি আমি, বৌদি, আর সোনা বাবা, সবাই কিন্তু এখানে আছে। সবাই মিলে কিন্তু আমরা খাচ্ছি। এটাই কিন্তু আমাদের রাত্রে খাওয়া দাওয়া ছিল। রাত্রে কিন্তু আমরা ভাত খাইনি, কারণ পেট ফুলে সবার ঢোল হয়েছে, ভাত খাওয়ার আর কোনো জায়গা ছিল না। তারপর সকালে উঠে বৌদি করেছে দেখো গরম গরম লুচি আর এদিকে ঘুগনি করেছে। তো আমরা কিন্তু একটা দিনই ছিলাম, আজকের আমরা চলে যাব বলে বৌদি এই যে সকাল সকাল লুচি করেছে তোমাদের দাদাভাইয়ের জন্য লুচি আর ঘুগনি। আমরা কিন্তু আজকে চলে যাব, আর তার জন্য বৌদি দেখো সকাল সকাল এটা করেছে। তারপর ওই বাবা চিকেন এনে রেখেছিল, চিকেনটা তো খাওয়া হয়নি কারণ রাত্রে আমরা তো কিছুই খাইনি, আর শুধু ওই চিকেন পাকোড়াটা খেয়েছিলাম আর উল্টো পাল্টা ভাত খাওয়া দাওয়া করে এই হয়েছে। তারপর বৌদি রান্না করেছে চিকেন, ডাল, একটা ভাজা ছিল, তেতো ছিল। তো ওগুলো আর দেখানো হয়নি কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আর এই যে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য, সমস্ত প্যাকিং ট্যাকিং কমপ্লিট করে নিয়েছি। শুধু এই হচ্ছে একটা দিনও যেন শান্তি পাইনি, শুধু ব্যাগ টানাটানি, গাড়ি গোছানো গোছানি, ব্যাগ গোছানি গোছানি, এই করতে করতেই আমার মানে দিন কেটে গেছে, দিন বেরিয়ে গেছে। একটুখানিও নিজের জন্য সময় পাইনি, ভিডিও করব তারও সময় পাইনি। প্রায় পনেরোটা দিন আমি ভিডিও দিতে পারিনি, রিচ এতটাই ডাউন হয়ে গেছে কি আর বলবো। রিচ তুলতে এখন যে আমার কতটা কষ্ট হচ্ছে শুধুমাত্র আমি জানি। তো এই যে দেখো সমস্ত প্যাকিং কমপ্লিট, এবার আবারও আমরা বেরিয়ে পড়ছি শিলিগুড়ির উদ্দেশ্যে। ইসলামপুর থেকে শিলিগুড়ি প্রায় ওই দেড় ঘন্টা রাস্তা। আমাদের পার্সোনাল গাড়িতে গেলে, এমনি গেলে প্রায় দু আড়াই ঘন্টারও বেশি লেগে যায়। আমি গাড়িতে উঠে পড়েছিলাম আর বাবু কিন্তু মায়ের কোলে ছিল। এবারে আমার কাছে আসার জন্য ছটপট করছে, ও ভাবছে হয়তো আমরা চলে না যাই ওকে রেখে। দেখতে পাচ্ছ তো, মানে জোর জবরদস্তি আমার কোলে আসবে, আমাকে ধরে টানাটানি করছে, এই যে দেখতে পাচ্ছ। তো আমি বলছি না না তোকে নেবো না, তুই থাক। ও বলছে না না, জবরদস্তি আমার কোলে এসে পড়েছে। এবার এসে আবার সবাইকে টাটা দিচ্ছে আনন্দিত হয়ে খুশি হয়ে। এই যে দেখো মা টাটা দিচ্ছে, এবার পাপা সোনাও টাটা দেবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর আমার সোনা পাপা না সবাইকে ভীষণভাবে মিস করে, ওর মামি, ওর দাদা, দিদুন, দাদু সবাইকে ভীষণভাবে মিস করে। আর এইদিকে দেখো আমার মাম্মা, ও তো আরো বেশি মিস করে ওর দিদুনকে, কারণ ছোটবেলা থেকে ওর দিদুনের কাছেই মানুষ। আমি যদি না থাকি তাতেও ওর চলবে, কিন্তু ওর দিদুনকে চাই। ওর দিদুন না থাকলেও ভীষণ কান্নাকাটি করে।